ভাইয়া না না কিছু করবো না, একটু আপনার সাথে কথা বলবো, আপনার সাথে একটু আপনার সাথে কথা বলবো।
ক্যামেরায় কেউ কথা বলতে রাজি নয়, আমরাও হাল ছাড়তে রাজি নই।
জানা ওই জিনিস জিজ্ঞাসা না তো, আমি একটু আসি আপনার এখানে।
বাড়ির নিরাপত্তারক্ষীও কিছু বলতে নারাজ। উপরে উঠতেও বাধা দিচ্ছিলেন। রহস্য উদ্ঘাটন করতে একের পর এক দরজায় কড়া নাড়ছে টিম চলতি।
না ঠিক আছে, আমি তো আর উপরে যাব না, উপরে যাব না। মামা একটু কথা, মামা একটু দুইটা, ওই বিষয় না, ওই বিষয় না,
গেল কয়েকদিন ধরে এই বাড়িটির দ্বিতীয় তলা নিয়ে তৈরি হচ্ছে এক অদ্ভুত সন্দেহ, এক গভীর রহস্য।
তাদের পারিবারিক বিষয় তারা
একবার দিলাম, আমরা তো বলছি যে আমরা একবার দিচ্ছি, আমাকে
আমাদের তারা দোষারোপ করে, বুঝছেন, বলে তাদের
আমরা জবান দিচ্ছি, কথা বলেন নাই, কিন্তু বারবার এটা করা উচিত না।
এটাই আমরা তো ওনার কথা।
আমার কথা শোনা, এখন ওরা যাওয়ার হয়ে গেছে
এমনি পুলিশ আসে কতক্ষণ ছিল?
অনেক সময়।
অনেক সময় ছিল।
আমরা নিষেধ করছি।
রাজধানীর বনশ্রীর এইচ ব্লকের এই বাড়িটির দ্বিতীয় তলায় থাকেন এক ব্যক্তি, নাম মনিরুল ইসলাম। 2018 সালে স্ত্রী নাসরিন আক্তার ও দুই সন্তান আজিজুল ও মানজারুলকে নিয়ে এই বাসা ভাড়া নেন তিনি। কিন্তু তারপর যেন সব থেমে যায়। 5 বছর ধরে পরিবারটি অনেকটা গৃহবন্দীর মতোই লুকিয়ে রয়েছে এই ফ্ল্যাটে। দুই ছেলের পড়াশোনা বন্ধ, বাইরের সঙ্গে কোনো যোগাযোগ নেই, এমনকি বাড়ির মালিককেও শত্রু মনে করেন তারা।
বলতেছে ওই যে ফ্যামিলিটা মানে 5 বছর যাবত কোভিড এর পর থেকে মানে ঘর থেকে বের হচ্ছে না, কিন্তু মাঝে মধ্যে নাকি মানে একবার দুইবার হয়তো মাসে এক দুইবার বের হয়, খাবার দাবার কিনে আনে এ পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু যখন বাড়ির বাসার যে কেয়ারটেকার শুনি বলতেছে যে 5 বছর যাবত ওই মহিলা এবং তার ছেলেরা ঘর থেকে বের হয় না।
ওনারা দেখেনি
না, ওনারা দেখেন পড়ালেখা করতো কিন্তু এখন বন্ধ, টোটালি বন্ধ করোনার পর থেকে আর বাসাতে বের হচ্ছে না।
করোনার পর থেকে।
এবং অনেক অনেক ইয়া করছে, দরজা মানে সাংবাদিকের কাছে দরজা বাইরে দিতেছে কিন্তু আসলে খুলতেছে না। এটা তো আসলে জানি না আসলে এটা কেন কি হচ্ছে। এটা তো আর আসলে বাসা তো আছে, সবকিছু চলে। আবার নাকি ওই যে বাড়িওয়ালা নাকি অনেক বছর যাবত ভাড়া পায় না, নোটিশের পর নোটিশ দিতেছে, উনি নাকি থানাও ইনফর্ম করছে ভাড়া দিচ্ছে না, ওই যে যোগাযোগ করতে দরজা খোলে না। পরবর্তীতে বাড়িওয়ালা থানার সহযোগিতা নিচ্ছে।
এলাকার কেউ কখনো দেখেনি তাদের বাইরে যেতে। কোনো বাচ্চা স্কুলে যায় না, দোকান থেকে কেনাকাটাও করে না কেউ।
দুই দিন আগে যে এখানে একটা ঝামেলা হলো মনে হয় গতকালকে নাকি। হ্যাঁ, যে 4-5 বছর ধরে বাসা থেকে বেরোয় না, কি একটু বলা যায় ভাই? কি মানে আমরা তো এমনি জাস্ট শোনার জন্য।
আমি বলছি উনি 17-18 সাল থেকে আর বাসা থেকে বের হয়নি।
আচ্ছা, এটা কারণ হিসেবে কি দেখছিলেন? মানে
কারণ ওনারা বলতেছে মানে যে ভয়ে বাসা থেকে বের
করোনার ভয়ে।
করোনা তো শেষ।
হয় না। এখন উনি ভয়ে বের হয় না।
আচ্ছা, ওনার স্বামীর প্রতি একটা ই নিয়ে আসছে, মানে কোনো সমস্যা বললো যে অনেক সমস্যা, মাইরা ফেলবে নাকি?
ভাই আমি তো জানি না, আমি তো আর দেখা করি না।
আচ্ছা, যাক, আপনারা জানেন, আপনারা কি এলাকা?
না, এই ধরনের কিছু আমরা শুনি।
জানা গেল মনিরুলের ব্যক্তিগত জীবনও বেশ জটিল। পরকীয়ায় জড়িয়ে পড়ার পর থেকে স্ত্রীর সঙ্গে সম্পর্ক ক্রমেই দূর হতে থাকে। এই ভয় এতটাই গভীর গেঁথে যায় যে তারা সমাজ থেকে নিজেদের পুরোপুরি আলাদা করে নেয়।
বলেন কি জিজ্ঞেস করবেন?
হ্যাঁ, পুলিশ আসছিল 2 দিন আগে এখানে।
পুলিশ?
হ্যাঁ, এইখানে এই যে এই বাসার জন্য, বাসায় নাকি ই হইছে, পুলিশ আসছিল, কি হইছে, কিসের জন্য আসছিল মামা?
না না,
আজকে সকালে।
যে জানেন না নাকি বলবেন না?
আমি অন্য ভবনে বিক্রি করি, এখানে তো চুরি গেছে। আমি এখানে বিক্রি করি না, আমি ভবনে অটোমেটিক বিক্রি করি।
মনোরোগ বিশেষজ্ঞরা এই আচরণকে বলেন প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার। এটা কোনো সাধারণ সন্দেহ নয়, এটা এমন এক মানসিক ব্যাধি যেখানে একজন মানুষ সবসময় মনে করেন সবাই তার বিরুদ্ধে, কেউ তাকে ঠকাতে চায়, কেউ ষড়যন্ত্র করছে। লক্ষণগুলো কিভাবে বোঝা যায়? মানুষকে সহজে বিশ্বাস করতে না পারা, সামান্য কথাকেও অপমান হিসেবে নেওয়া, রাগ, ভয় আর সন্দেহে মিশে থাকা জীবন, আর সবচেয়ে ভয়ঙ্কর নিজেকে অন্য সবার থেকে বেশি ঠিক ভাবা। ফলাফল, সম্পর্ক নষ্ট হয়, বন্ধুত্ব ভেঙে যায়, পরিবারে অস্থিরতা তৈরি হয়, শেষে মানুষ একাকী হয়ে পড়ে নিজের সন্দেহের জালে বন্দী হয়ে। এমন ঘটনা নতুন নয়, bangladesh এর আগেও কিছু পরিবার নিজেরাই নিজেকে বন্দী করেছে ভয়ের, সন্দেহের ও অজানার মধ্যে। এদের চোখে পৃথিবী মানে একটাই, সবাই আমাকে কষ্ট দিতে চায়। কিন্তু বাস্তবতা হলো তারা নিজের ভয়েই ডুবে যাচ্ছে আর সমাজ তাকিয়ে আছে দূর থেকে। ক্যামেরা থেমে গেছে, কিন্তু অনুসন্ধান থামেনি। এই দরজার ওপারে আছে এক পরিবার যারা ৫ বছর ধরে বন্দী নিজেদের তৈরি করা ভয়ের দেওয়ালে। একটা পরিবার, একটা গল্প, একটা মানসিক অবস্থা, যা আমাদের মনে করিয়ে দেয় মানসিক অসুস্থতা শুধু ব্যক্তির নয়, পুরো পরিবারের কষ্ট।
ভাইজান একটু কথা বলা যায়? এই যে পাশের বাসায় মনে হয় একটা news হয়েছিল, শুনছিলেন? পাশের বাসায় মানে 4-5 বছর ধরে বাসা থেকে বের হয় না, এরকম একটা।
4-5 বছর ধরে আমি বাসায় মাত্র আসলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে মানুষ বের হয় না নাকি? মানে 4-5 বছর থেকে বের হয় না নাকি?
কথাটা আমি আজকে শুনলাম।
কি কি শুনছেন?
5 বছর হলো একটা মহিলা যে ঢুকছে করোনার আগে, সে লোকটা এখন পর্যন্ত বলে বাইরে হয়নি।
হুম। হ্যাঁ।
পুলিশ এসেছিল, অনেক সাংবাদিকও আইছে 2-3 দিন আগের ঘটনা, দিনের বেলায় আর কি, 12টা 1টা 2টার দিকে। ওই বাড়ির মালিকই হয়তো বলছে, তারা ফ্ল্যাট মালিক, সেটা সঠিক বলতে পারলাম না। আধা ঘন্টাও লাগেনি, আধা ঘন্টা পর চলে। এটা ভাই এখন বাসার ভেতরে গেছে, মালিকের সাথে কথা বলছি, আর কি কথা হচ্ছে সিকিউরিটি গার্ড কেমন খবর না বাসার ভেতর না, তারপরে আর কোনো পুলিশ টুলিশ আসে না।
আর কেউ আসছিল?